রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতানৈক্য, একটা বিভেদ আছে। এই রাজনৈতিক বিভেদ কি দেশের গণতান্ত্রিক কাঠামো বা অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের বিভেদ বা বাদানুবাদ তো স্বাভাবিক, রাজনীতিতে থাকবেই। এইটুকু যদি না থাকে তাহলে তো বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে একটি রাজনৈতিক দল হতো। যেহেতু দলগুলো আলাদা আলাদাভাবে নিজেদের রাজনৈতিক আদর্শ, মতাদর্শ অনুযায়ী রাজনীতি করছে, যেহেতু দলগুলো প্রত্যেকেই যার যার মতো করে নির্বাচনে অংশ নেবে, অনেকগুলো রাজনৈতিক দল হয়তো নিজের মার্কাতেই নেবে, কোনো জোটের অংশ হবে না। আমরা এখন আসলে ঠিক জানি না নির্বাচনে কি হতে যাচ্ছে। সো রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পরকে কিছুটা খোঁচা দিয়ে, কিছুটা আক্রমণ করে কথা বলা, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। তবে দেখতে হবে যেটা, এক হচ্ছে সেই কথা বা সেই আক্রমণ কতটা সত্যের উপর ভিত্তি করে, দুই হচ্ছে সেই কথা বা আক্রমণ কতটুকু আপনি সভ্যতা, ভদ্রতা এবং রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে করছেন, তিন হচ্ছে আপনি সেই কথার মধ্যে দিয়ে কোনো মিথ্যা প্রোপাগ্যান্ডাকে প্রমোট করছেন কিনা, এই বিষয়গুলো।
জি জি
বাট এর বাইরে আমি মনে করি রাজনৈতিক দলের মধ্যে মতভিন্নতা থাকবে এবং পরস্পরকে হয়তো কিছুটা খোঁচা দিয়েও কথা বলবে, এখানে নাথিং রং ইন it.
আমি তারপরে এই আলোচনাটা আসছি। আমাদের আরেকজন অতিথি আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। আমাদের সাথে আমরা বলেছিলাম যে আমাদের আজকের বক্তব্যের যে বিষয়টি, আলোচনার যে বিষয়টি, সেটি হচ্ছে রাজনৈতিক বিভেদ কি সংকটে ফেলছে দেশকে। আমাদের আরেকজন অতিথি বলছিলাম যে আমাদের সাথে কিছুক্ষণ মধ্যে এসে যুক্ত হবেন, তিনি আমাদের সাথে এসে পৌঁছেছেন, গণতান্ত্রিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
আমরা আলোচনা করছিলাম যে আজকে যদি আমরা সংবাদপত্রগুলো দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো সংবাদ, আমি এর মধ্যে দুটো সংবাদের আলোচনা করে ফেলেছি, যে মিটফোর্ডের ঘটনায় Jamaat ইসলামের নেতা বলছে যে জনগণ একটি বিশেষ গোষ্ঠীকে লাল কার্ড দেখাচ্ছে। আবার নাহিদ ইসলাম বলছে এনসিপি থেকে যে একটি দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসনের চেষ্টা করছে। আবার ছাত্রদল সভাপতি বলছেন যে বাংলাদেশ অস্থিতিশীল হতে পুরো দায়ভারই Jamaat শিবিরকে নিতে হবে। আবার আমরা দেখলাম আরেক জায়গায় Jamaat, চরমোনাই পীর এবং এনসিপির কঠোর সমালোচনা করেছেন মির্জা আব্বাস। তো কিন্তু আবার সবচেয়ে মানে ভালো মানে আরেকটা যে সংবাদ যেটা সবগুলো গণমাধ্যমে আমি দেখেছি যে দীর্ঘ আলোচনায়ও সংসদে নারী প্রতিনিধিত্ব উচ্চকক্ষ নিয়ে মতৈক্য হয়নি, যেটা জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে। তো এই যে আমাদের এই মতানৈক্যটা, সেটা নিয়েই বলছিলাম যে এই বিভেদটা, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদটা, যেটা ব্যারিস্টার Rumeen Farhana বলছিলেন যে এই ধরনের মতানৈক্য থাকতেই পারে, কিন্তু এ দুটো একটি দল আরেকটি দলকে আক্রমণ করে কথা বলতেই পারে, কিন্তু এটার একটা সীমা আছে, কতটুকু পর্যন্ত মানুষ সেটাকে।
আমি একটু যুক্ত করতে চাচ্ছি। হ্যাঁ দেখুন, আপনি খেয়াল করবেন কথাগুলো যখন বলা হচ্ছে অন্যান্য দল থেকে, বিএনপি কিন্তু ডিরেক্টলি বলছে কোন দলকে সে ইন্ডিকেট করছে, কোন দলকে সে দোষ দিচ্ছে, এটা কিন্তু বিএনপি সরাসরি বলছে।
জি
কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো, ফর এক্সাম্পল এনসিপি বলছে একটি দল এক সময় স্বাধীন মানে পাকিস্তানপন্থীদেরকে পুনর্বাসন করেছে, এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। আবার আমি দেখতে পাচ্ছি যে আমাদের Jamaat এ ইসলাম থেকে বলা হচ্ছে যে একটি দল মিটফোর্ডের ঘটনার পরে একটি দলকে লাল কার্ড দেখিয়েছে।
হ্যাঁ,
ওনারা আসলে কাদেরকে মিন করছে? আমি যদি, যেহেতু উনি কোনো স্পেসিফিক দলের কথা বলেন নাই, আমি যদি ওনার এই বক্তব্যকে আলোচনা করি, ডেফিনেটলি বাংলাদেশের মানুষ মিটফোর্ডের ঘটনা একটি গোষ্ঠীকে লাল কার্ড দেখেছে। সেই গোষ্ঠী হচ্ছে যারা সরকারের সঙ্গে যুক্ত, because এই সময়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই জায়গায় এসে ঠেকবার পেছনে সরকারের একটি বিরাট দায় আছে। প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো মিটফোর্ডের মতন ব্যস্ত এলাকায়। মানে বলা যায় যে মিটফোর্ড বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে ব্যস্ততম এলাকা, তাই না?
ব্যস্ততম এলাকা। জি
সেখানে কয়েক গজের মধ্যে আনসার ক্যাম্প আছে, একটা মানুষ এগিয়ে এলো না, ভিডিও করলো দূর থেকে।
জি জি
পরের দিন যখন গণমাধ্যম এলাকায় গেল, একজন প্রত্যক্ষদর্শীও মুখ খুললো না।
মুখ খোলেনি।
ভিডিওতে যাকে দেখা গেল তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পাল্টা আমরা মানে পরিবার থেকে, ভিকটিমের ফ্যামিলি থেকে বলা হলো এজাহার পুলিশ বদলেছে। এই যে এতগুলো দায় সুলতানা, এতগুলো দায় তো সরকারকে নিতে হবে, তাই না?
জি
সো এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর বিএনপি কোনোদিনও ইসলাম কি বলে সরি পাকিস্তানপন্থীদেরকে, উনি যেহেতু নাম বলেন নাই তারপর আমি বলছি বিএনপিকেই নিশ্চয়ই মিন করেছেন, পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই।
জি
আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না। আমরা দেখেছি যে আজকে যারা এনসিপির খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে পনেরো বছর টিকে ছিল। বিএনপিকে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে বিএনপি কাজে আওয়ামী লীগ, এটা বিএনপি কোনোদিনও করে না। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু পনেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীদেরকেই ভোগ করতে হয়েছে। সুতরাং বিএনপি মুজিববাদকে বা আওয়ামী লীগকে, মুজিববাদ বলে তো কিছু নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে, এই কথাটি একেবারেই অসত্য কথা।
জি
আমি এই জায়গাটাতেই বলছিলাম যে আমার কথাগুলো কোনো মিথ্যাকে ছড়াচ্ছে কিনা, আক্রমণ করতে গিয়ে আমি কোনো প্রোপাগ্যান্ডাকে উস্কে দিচ্ছি কিনা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত।
উস্কে দিচ্ছে কিনা। আপা, আমি আপনার কাছে আসতে চাই, এই যে নানা দলগুলো আপনাদের নিয়ে কথা বলছেন, এটা কেন হচ্ছে?
দেখুন, সামনে একটি নির্বাচন আছে, এখনো পর্যন্ত আমরা জানি না কোন দল কোন দলের সঙ্গে জোটবদ্ধ হবে।
আমরা এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে বিএনপি এককভাবেই হয়তোবা নির্বাচন করবে এবং ইসলামিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবার চেষ্টা করছে, তারা সকলে মিলে হয়তো নির্বাচনে একটা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে। সো স্বাভাবিকভাবেই এই মুহূর্তে মাঠে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো, এর মধ্যে বিএনপি আছে, Jamaat এ ইসলাম আছে, আমাদের নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ আছে, আমাদের গণসংহতি আন্দোলন আছে, আমাদের বাসদ আছে, সিপিবি আছে, অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং নতুন রাজনৈতিক দল এনসিপি নতুনভাবে আত্মপ্রকাশ করেছে।
গণ অধিকার।
সো প্রত্যেকটা দলই কিন্তু চেষ্টা করবে নিজের ভোটটা কি করে বাড়ানো যায়, নিজেকে কতটুকু ক্লিন এবং নিজেকে কতটুকু পরিষ্কার দেখানো যায় মানুষের সামনে, নিজে কি কি নিজের দলগতভাবে কি কি অফার করা যায় যে আমি নির্বাচিত হয়ে আসলে এটা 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 আমি দিব মানুষকে, কিংবা আমি এই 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 কারণে অন্য রাজনৈতিক দলগুলোর চেয়ে বেটার। সো এটা দেখাতে গিয়েই যেহেতু বিএনপি এই মুহূর্তে খালি চোখে আপনি দেখলে দেখবেন যে যদি আজকে বাদে কালকে নির্বাচন হয়, বিএনপি হয়তো landslide victory, two third majority নিয়ে পার্লামেন্টে যাবে। সো এই জায়গাটাতে একটা চেক দেওয়ার চেষ্টা অন্য রাজনৈতিক দলগুলোর থাকবে, এটা খুব অস্বাভাবিক কিছু না।
জি, কিন্তু এটা আমরা অস্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছি, যেটা আমরা সাধারণ জনগণটা জনগণরা ফিল করছি যে এই যে দলগুলো নিজের, আপনি যেটা বললেন, তাদের নিজের ভালো দিকগুলো তুলে ধরবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনকে টেনে নামানোর চিন্তাটাই এখানে বেশি শো করছে।
দেখুন, আমি এটাকে ঠিক এভাবে যদি আমরা দেখি যে বর্তমানে তো মেইন স্ট্রিম মিডিয়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম অত্যন্ত শক্তিশালী এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই কাজ করছে, বট বাহিনী কাজ করছে এবং সেই সঙ্গে তো দলের সমর্থক কর্মী বাহিনী আছেই।
জি
সো এই সকল কিছু মিলিয়ে রাজনীতিটাকে অনেকখানি অসৎ এবং নোংরা দিকে নিয়ে যাওয়া হয়েছে। আওয়ামী লীগ কিন্তু এই নোংরামিটা শুরু করেছিল। বাংলাদেশের রাজনীতিতে গত সতেরো বছর মাঠে থেকে আমার যে উপলব্ধি, এই যে এখন বিভৎস কাদা ছোড়াছুড়ি এবং নোংরামি আমাদের চোখে পড়ছে, এটার জন্মদাতা কিন্তু আওয়ামী লীগ।
জি।